আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ, সদর আদালতের কার্যালয়, চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে এক নং পদ গাড়ি চালক, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড এটি ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানো বৈধ লাইসেন্স ধারী হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। দুই নং পদ অফিস সহায়ক, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড বিশতম গ্রেড, আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে আবেদন করতে হবে কিন্তু সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতে।